এক জায়গায় গেছি, বয়ান করতাম, এশার নামাজ পড়ছি, মুয়াজ্জিন সাহেব আজান দে, মুয়াজ্জিন সাহেব এই একামত দিতেছে, কাক্কামাতি সলা, কাক্কামাতি সলা। কি মাছ? কাক্কা। আমি ভাবছি কাক্কা মাছ বুঝি, কাক্কা মাছ নেই। আপনার এদিকে তো নদী টদি আছে, কাক্কা মাছ আছে না? আমি ভাবছি বেচারা বুঝি কাক্কা মাছ মারে সবসময়, এবার একামত দিতেছে কাক্কা মাতি সলা, কাক্কা মাতি সলা। প্রথম আমি সলাটাও বুঝি না, আমি ভাবছি কাক্কা মাছের কাটা, কাক্কা মাছের কাটা। এটা শব্দটা কি কাক্কা মাতি সলা না কদ কমাতি সলা? মুয়াজ্জিন বাবারা শুদ্ধ করে আজানটা শিখেন। বিদেশি মুয়াজ্জিনরা দেখছি আমরা নকল করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গ্রামের মুসল্লিরা দাঁত টাত নাই তো, যাক এরা আজান দেয় মাশাআল্লাহ, তবে হুজুরের কাছে বসে একটু শুদ্ধ করেন, কষ্ট নিয়েন না, শুদ্ধ করার দরকার আছে না নাই? আজানটা একটু শুদ্ধ করেন, আজানের শব্দগুলো এখানে আল্লাহ নবীর নাম যেন আদবের সাথে শুদ্ধ করে করলে আজানটা শুদ্ধ হবে। এবার বাটিয়ালি সুরে দিল সমস্যা নাই। এই জন্য আল্লাহ বলেন, শুনো, ইকামাতের মধ্যে আল্লাহর নাম, ইকামাতের মধ্যে নবীর নাম আছে না নাই? আচ্ছা, ইকামাতের পরে কি? নামাজ। কি? নামাজের মধ্যে আল্লাহর নাম, নামাজের মধ্যে নবীর নাম আছে না নাই? নামাজের মধ্যে নবীর নাম, নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব। কি জিব? এটা কয়জনে জানে নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব? নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাস আল্লাহ জানা, নামাজ যেমন ফরজ জানাও ফরজ, জানা কি? নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব। আমরা একটু তাশাহুদটা পড়া।